প্রশ্ন নিয়ে আজকের এই লাইভে আসা। আর তোমরা যে অনেকে কমেন্ট করেছো তার উত্তর কিন্তু পাওনি বা তোমাদের উত্তরও কিন্তু কমেন্টে সরাসরি ঠিক মতো করে তোমরা দিয়েছি, তোমরা বুঝতে পারো না, সেইটার উত্তরগুলো দেবো। এবং সঙ্গে যে বিষয়টা আজকে তোমাদের জন্য হাজার হাজার স্টুডেন্ট কিন্তু কমেন্ট করেছো যে পুজোর আগে কি আমরা স্কলারশিপের টাকাগুলো পাবো, সেটা হতে পারে নবান্ন, ওয়েসিস, স্বামী বিবেকানন্দ, ঠিক আছে, এবং ট্যাবের টাকা, এগুলো কি পুজোর আগেই আমাদের দেওয়া হবে? এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে লাইভে সরাসরি আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা ঝটপট বেশি দেরি না করে সবাই লাইভে চলে এসো। মূল আলোচনা বা মূল বিষয় কিন্তু তোমার সঙ্গে আলোচনা করা হবে। যে বিষয়টা তোমরা দীর্ঘদিন ধরে জানতে চাইছো যে পুজোর আগে কি আমার সমস্ত বিষয় স্কলারশিপের টাকাগুলো কি দেওয়া হবে, সেইগুলো নিয়ে কিন্তু আজকের এই লাইভে সরাসরি আলোচনা করব। সেটা হতে পারে ওয়েসিস, নবান্ন, স্বামী বিবেকানন্দ, হ্যাঁ, যে কোনো বিষয় কিন্তু হতে পারে, ঠিক আছে। সেটা হচ্ছে, এবং তোমাদের যদি আরও কোনো রকম জিজ্ঞেস বা প্রশ্ন থাকে সেগুলো করার জন্য প্রতি হতে কিন্তু লাইভে চলে এলাম। তাই বন্ধুরা ঝটপট তোমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য লাইভে এসো। তো যে কয়েকজন লাইভে এসেছো অতি অবশ্যই আমার কথাগুলো স্পষ্ট যাচ্ছে না কিনা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। একটু কমেন্ট করে জানাবে যে আমার কথাগুলো স্পষ্ট তোমাদের এখানে শোনা যাচ্ছে কি না, ঠিক আছে। তারপরে আমি একটু পরে মূল আলোচনা বা মূল বিষয়গুলো বলে দেবো, সবাই একটু শুনে নেবে, ঠিক আছে। যে কয়েকজন লাইভটা আছো বা যে জিনিসগুলো দেখছো সবাই একটু শুনে নেবে, ঠিক আছে। তো ঝটপট একটু লাইভে সবাই বন্ধুরা চলে আসার চেষ্টা করো। তোমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য আজকে লাইভে সরাসরি এলাম। এবং ওয়েসিস এবং স্বামী বিবেকানন্দ একটা গুরুত্বপূর্ণ আপডেট বা ভিডিও কিন্তু পাবলিক করা হয়েছে সন্ধ্যাতে, এই কিছু 8:30 8টার মধ্যে কিছুক্ষণ আগে কিন্তু পাবলিক করেছি। যারা দেখোনি অতি অবশ্যই গিয়ে এবার দেখিয়ে এসো, ঠিক আছে। সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে বা কিছু গুরুত্বপূর্ণ তথ্য, মানে সূত্র মারফত যে তথ্য আমরা পেয়েছি সেটা তোমার সামনে বলেছি। কোনো কোনো জিনিস বা তথ্য আমরা কিন্তু সেটা তোমার কাছে একটু তথ্য পেলে সেটা ভিডিও আকারে তোমার সামনে কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে। তার জন্য সেটাও কিন্তু নিয়ে এসেছি। তাই বন্ধুরা ঝটপট লাইভে এসো, তারপরে আমি তোমার সাথে মূল আলোচনা করছি। দুদিন ব্যক্তিগত কারণে লাইভে আসতে পারিনি, ঠিক আছে। ঝটপট অতি অবশ্যই সবাই লাইভে চলে এসো, ঠিক আছে। তারপরে মূল আলোচনাতে শুরু করছি। ঝটপট লাইভে চলে এসো বন্ধুরা, ঝটপট লাইভে চলে এসো। কেউ কেউ আছো দুদিন লাইভ করা হয়নি, আজকে আবার লাইভে এলাম তোমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য, ঠিক আছে। তাই ঝটপট একটু লাইভে চলে এসো, আসার চেষ্টা করো। যে কোথাও যে বন্ধুরা আমার রয়েছে লাইভে আসো। লাইভে আসার পরে পুজোর আগে সমস্ত স্কলারশিপের টাকাগুলো কি দেওয়া হবে বা তোমরা কি পাবে, যেটা অনেক স্টুডেন্টরা কমেন্ট করেছে। পুজো তো সামনে চলে এলো, ঠিক আছে। তো আমরা তো পুজোর সামনে চলে এলাম, স্কলারশিপের টাকাগুলো কি আমরা পাবো না? তাই পুজোর আগে স্কলারশিপের টাকাগুলো পাবে কিনা, কোন স্কলারশিপ তোমার হতে পারে ওয়েসিস, স্বামী বিবেকানন্দ, ট্যাবের টাকা, ঠিক আছে, নবান্ন, এইসব স্কলারশিপে তুমি পুজোর আগেই পাবে কিনা সেটা বিষয়ে তুমি জানতে চাইলে অতি অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। তারপরে আমি মূল বিষয়টা তোমার সাথে আলোচনা করে দেবো। যে কয়েকজন বন্ধুরা বা স্টুডেন্টরা লাইভে আমার রয়েছে, লাইভটা একটা লাইক করে দাও। পুজোর আগে তোমরা স্কলারশিপের টাকাগুলো পাবে কি না, ওয়েসিস, স্বামী বিবেকানন্দ এবং ট্যাবের টাকা নবান্ন, ঠিক আছে, এই টাকাগুলো পুজোর আগে তোমাদের এখানকে দেওয়া হবে কি দেওয়া হবে না, ঠিক আছে। একজন কমেন্ট করেছে আব্দুল নাকি হোসেন কমেন্ট করেছে, তোমার যদি কোনো রকম জিজ্ঞাসা প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্ট করো, বা আমার লাইভে যদি নতুন এসে থাকো বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলের মাধ্যমে আমি মানুষকে কিছু শেখাই বা কিছু পরামর্শ দিই, ঠিক আছে, এবং এডুকেশন রিলেটেড কোনো রকম আপডেট বা নোটিশ যদি আসে সেটা সর্বপ্রথম সবার তোমাদের সামনে কিন্তু ছোট্ট ভিডিও আকারে হলেও আমি তোমাদের সামনে কিন্তু শেয়ার করি। তাই এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে শেখাবো, ঠিক আছে, তোমাদের আপডেট দেবো, এটা এই চ্যানেলের মূল উদ্দেশ্য। বা এই যে তোমাদের বললাম ওয়েসিস নবান্ন পুজোর আগে তোমরা টাকাটা পাবে কি না, ঠিক আছে, কোন স্কলারশিপে আবেদন করছো বা কোন স্কলারশিপ তুমি জানতে চাও পুজোর আগে পাবে কি না, অতি অবশ্যই কমেন্ট করো, স্কলারশিপের নামটা কমেন্ট করো, ঠিক আছে, অতি অবশ্যই তোমাদের বলে দেবো। তারপর মূল একটা গুরুত্বপূর্ণ বিষয় বা আজকে লাইভে যে বিশেষ কারণে লাইভে আসা, কিছু জিনিস তোমাদের বা পরামর্শ কিন্তু পুজোর আগে তোমার দেবো, ঠিক আছে, হতে পারে ট্যাবের বা স্মার্টফোন কেনার জন্য বা ওয়েসিস, ঠিক আছে, যে কোনো বিষয় নিয়ে একটা কিন্তু গুরুত্বপূর্ণ মানে লাইভে সবাইকার জন্য একটা গুরুত্বপূর্ণ কিন্তু আলোচনা কিন্তু করা হবে। তাই বন্ধুরা ঝটপট লাইভটা এসো এবং লাইভটা একটা লাইক করো, বা আমার লাইভে যদি নতুন হয়ে থাকো অতি অবশ্যই একটু কমেন্ট করো, বা তোমার যদি জিজ্ঞেস করার কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানা, তার উত্তর কিন্তু আমি সরাসরি কিন্তু আজকে লাইভে দেবো। বা পুজোর আগে তোমরা টাকা পাচ্ছ কি না, ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য পুজোর আগে পাচ্ছ কিনা, ওয়েসিস স্কলারশিপে 2023-24-এর টাকা কবে দিবে, বিশ্বজিৎ অফিসিয়াল স্টুডেন্ট কবে টাকা দিবে, নদিয়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে, ওয়েসিস স্কলারশিপ 2023-24-এর টাকা কবে, ওবিসি বি স্টুডেন্ট কবে টাকা ঢুকবে, খুব দরকার, নদিয়া ডিস্ট্রিক্ট থেকে বলছে। কি দেখতে পাচ্ছ বিশ্বজিৎ অফিসিয়াল, এই স্টুডেন্টটা আমার একমাত্র ভালো স্টুডেন্ট। ভালো স্টুডেন্ট বলতে এই স্টুডেন্টটা না যে কোনো ভিডিও আপলোড করার মাত্রকেই কমেন্ট করে আসে, মানে কমেন্ট কি ইনফরমেটিভ, ওর ইনফরমেটিভ ভিডিও, সেটা হচ্ছে ওর উপকারিতা, ঠিক আছে, ওর উপকারিতা বিশ্বজিৎ জি অফিসিয়াল, ওর উপকারিতা ওখানে সেখানে তার মতামতটা কিন্তু জানিয়ে দিয়ে আসে। এটা হচ্ছে পারফেক্ট ভিডিও দেখার নিয়ম, ঠিক আছে। তুমি ভিডিওটা দেখলে তোমার মতামত, ঠিক আছে, সেটা কমেন্ট করে আলে, বা তুমি কিছু জিনিস আমাকে যে আমি ভিডিওটা দিলাম সেটা তোমার তো জিজ্ঞেস করার অধিকার আছে না, বা জানার অধিকার আছে, সেটা কমেন্ট করলে, ঠিক আছে। যেমন আজকে বিশ্বজিতের লাইভে আসার পরে এই স্টুডেন্টটা আমি দীর্ঘদিন দেখেছি গত আমার সব ভিডিওতে প্রায় কিন্তু কমেন্ট কিন্তু করে আসে, ঠিক আছে, কমেন্ট করে আসে এবং সঠিক জিনিসটা জানা আমার কাছে চেষ্টা করে, যেটা নোটিফিকেশান বা আপডেটটা দিই সেটা আরও ভালোভাবে জানার চেষ্টা করে, সেটার জন্য তিনি মানে এই স্টুডেন্টটা কমেন্ট করে, ঠিক আছে। তাই তোমরা অতি অবশ্যই এই ধরনের স্টুডেন্টদের কথাগুলো দেখো। এই বিশ্বজিৎ অফিসিয়াল, এই বিশ্বজিৎ অফিসিয়ালকে আমি বাছাই করে বলছি, এই স্টুডেন্টটা আমি ভিডিও আপলোড করা মাত্র সেই আপডেটটা সম্বন্ধে আরও ভালোভাবে জানায়, ঠিক আছে। সে জানার জন্য কী করে, সে কমেন্ট করে, ঠিক আছে, বা অন্যেরা যারা আরও ভিডিওটা দেখবে তারাও বুঝতে পারে কমেন্টে। তাই অতি অবশ্যই বড় ভিডিও ছাড়লে বা আপডেট দিলে অতি অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে।
তো টাকাটা কবে 2023-24-এ দেখো বিশ্বজিৎ, 2023-24-এর কোনো আপডেট নেই, ঠিক আছে? 24 এবং 25-এর আপডেট হলো ওয়াইসি স্কলারশিপের ছিল, সেটা পুজোর আগে দেওয়ার সম্ভাবনা প্রবল কিন্তু জোরালো হচ্ছে, যেটা আমরা কিন্তু সূত্র মারফত খবর পেলাম যে পুজোর আগে সমস্ত স্টুডেন্টের টাকাটা দেওয়ার চেষ্টা করেছে, ঠিক আছে? আস্তে আস্তে সবাই কিন্তু পেয়ে যাবে, এটা চেষ্টা করছে। যেটা উত্তরটা তুমি জানতে চেয়েছিলে, তোমার সম্বন্ধে অনেকটা ভিডিও পেলাম, কারণ গত বা ভিডিওতে আমি দেখেছি তুমি আমার কাছে অনেক জিনিস জানতে চাও বা যে আপডেটটা দিলাম সেটা তুমি বুঝতে চেষ্টা করো, ঠিক আছে? এসভিএমসি কবে টাকা পাবো? এসভিএমসি স্কলারশিপে তোমার স্ট্যাটাসে কী রয়েছে? ফরওয়ার্ড বা এই যে যদি রয়েছে তোমার স্কুল বা কলেজে গিয়ে সেগুলো সংশোধন করেছিলে, তোমাদের আরও ডকুমেন্টস নিচ্ছে, সেই ডকুমেন্টস বলে দিচ্ছে, ঠিক আছে? তুমি টাকাটা কবে পাবে? বা তোমার যদি ফরওয়ার্ড বা এইচ আছে, যদি তোমার স্কুল হয় স্কুল, কলেজ হলে কলেজ, সেই যে মেন হেড অফ ডিপার্টমেন্ট, মানে তোমার যে স্কলারশিপটা জমা নেই, স্কুলে হলে স্কুলে, কলেজে কলেজ, সেখানে তোমাদের আরও ডকুমেন্টসগুলো ভেরিফাই করার, আপলোড করার নির্দেশ দিয়েছে এসভিএমসি অফিসিয়াল পোর্টাল থেকে বা এসবিএম নবান্ন থেকে, যেটা বলতে পারো, যেটা নবান্ন টাকাটা আছে সেখান থেকেও কিন্তু নির্দেশ দিয়েছে। এবং হ্যাঁ, নির্দেশ দিয়েছে, ঠিক আছে? নির্দেশ দেওয়ার পরে তোমাদেরকে দিয়ে ফরওয়ার্ড করে সমস্ত ডকুমেন্টসগুলোকে ভেরিফিকেশান করে আপলোড করা হয়েছে। মানে তোমাদের এবারে টাকা খুব শিগগিরই, মানে এই পুজোর আগেই তোমাদের 14 এবং 15 তারিখ বা 16 তারিখ, এই তারিখের মধ্যে দেখো ফান্ড অ্যাভেলেবেল এবং তোমার টাকা পাওয়ার কিন্তু প্রবল রয়েছে, ঠিক আছে? ফান্ড অ্যাভেলেবেল হয়ে কিন্তু প্রবল কিন্তু টাকা দেওয়ার তোমার রয়েছে এসভিএমসি স্কলারশিপের বললাম। যদি তুমি ভেরিফিকেশানগুলো করেছো, ঠিক আছে, তবেই তুমি কিন্তু টাকাটা পাবে, ঠিক আছে? ভেরিফিকেশানগুলো তোমাদেরকে নোটিফিকেশান আকারে তোমার স্কুলে স্কুলে হলে স্কুলে, কলেজ হলে কলেজ, সেখানে কিন্তু জানিয়ে দিয়েছে তোমরাকে, ঠিক আছে? চলো নেক্সট কমেন্টটা করা হচ্ছে ওয়েসিস স্কলারশিপ 2024-25-এর সিজনের এই টাকা কবে ফ্রম টু নর্থ 24 পরগনা। ওয়েসিস স্কলারশিপে তুমি কি একটা টাকা পেয়েছি? যদি একটা টাকা পেয়ে থাকো তাহলে অতি অবশ্যই 60% টাকাটা, এটাও তোমাদেরকে মোটামুটি এই যে সেপ্টেম্বর মাসের আজকে যে 8 তারিখ, ঠিক আছে, এই 8 তারিখের পর মানে আমার পুজোর আগেই তোমাদের দেওয়ার কিন্তু একটা সম্ভাবনা প্রবল রয়েছে বা ফান্ড অ্যাভেলেবেল হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা সূত্র মারফত আমি কিন্তু খবর পেলাম, ঠিক আছে? Under process, disbursement under process, মানে আন্ডার প্রসেস আছে, মানে তুমি একটা টাকা পেয়েছো, ঠিক আছে? এটা ওইটার আপডেটটা এখনো চেঞ্জ হয়নি। আন্ডার প্রসেসেরও একটা 40% টাকা দিয়ে দিচ্ছে, 60%টা কিন্তু দেয়নি, ঠিক আছে? 60%টা দিয়েছে না, তুমি একটা টাকা কি পেয়েছো সেটা কমেন্ট করে জানাও, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাও। আমার এই লাইভে যদি নতুন হয়ে থাকো অতি অবশ্যই বন্ধুরা বলবো লাইভটা একটু লাইক করে দাও, ঠিক আছে? তারপর সমস্ত কমেন্টের উত্তরগুলো কিন্তু আমি তোমাদের আজকে সরাসরি কিন্তু দিচ্ছি, ঠিক আছে? একে একে সমস্ত কোয়েশ্চেনের উত্তরগুলো দেবো, কেউ লাইভ থেকে যেও না, ঠিক আছে? একটু সময় দাও।
আন্ডার প্রসেস যদি একটা টাকা পাওয়া যায় তাহলে সেপ্টেম্বর মাসে, মানে এই মাসেই ফান্ড অ্যাভেলেবল হবে। একটা ভিডিও কিন্তু আপলোড করেছি, ওএসসি স্কলারশিপের টাকা কিন্তু পুজোর আগেই কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে। তারপরে বলছে আমার সেন্ড টু ব্যাংক লেখা আছে, ওকে দেখে নাও দাদা একটু টাকা পাবো কিনা পুজোর আগে, ঠিক আছে। 2024, 23-24-এর হলে কিন্তু ঠিক বলা যাচ্ছে না, 24-25-এ যদি হয় তাহলে কিন্তু পুজোর আগে পেতে, ঠিক আছে। আর একটা কমেন্ট করেছে বিশ্বজিৎ টেট শেয়ার দাদা, SBMC HY আছে কবে টাকা পাবো, ঠিক আছে, এটা তো আমি বললাম। আর একটা স্টুডেন্ট বলছে দাদা স্টুডেন্ট কোড দেখায়, স্টুডেন্ট কোড দেখে গিয়ে কি কনফার্ম আমি টাকা পাবো? হ্যাঁ স্টুডেন্ট মানে এটা তুমি প্রশ্নটা যেটা করেছো স্টুডেন্ট দাদা স্টুডেন্ট কোড দেখলে বা এলে কি তুমি আমি কনফার্ম টাকা পাবো? হ্যাঁ স্টুডেন্ট কোড দিতে মানে এটা তুমি করেছো ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা, সেই 10,000 টাকার কোশ্চেনটা তুমি করেছো, এই কোশ্চেনটা ভালো করেছো, আমি উত্তরটা দিয়ে দিচ্ছি। যদি স্টুডেন্ট কোড আসে মানে তোমার আধার কার্ডের সাথে সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেছে, মানে সমস্ত সোজা কথায় তোমার সমস্ত জিনিস কিন্তু ঠিকঠাক আছে, ঠিক আছে, সমস্ত জিনিস ঠিকঠাক আছে, তখন স্টুডেন্ট কোড চলেছে। এবং যদি স্টুডেন্ট কোড না আসে, যাদের স্টুডেন্ট কোড আসে না তাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে, তাদেরও চিন্তা করার কোনো কারণ নেই। আস্তে আস্তে সমস্ত স্টুডেন্টে কিন্তু স্টুডেন্ট কোড আসবে এবং কনফার্ম করবে যে স্টুডেন্ট কোড চলেছে, তোমার আর কোনো মানে চিন্তা করার কারণ নেই, ঠিক আছে। তোমার যেহেতু বলছি স্টুডেন্ট কোড চলে এসেছে কনফার্ম, স্টুডেন্ট কোড আলে তুমি কনফার্ম টাকা কিন্তু 100% পাবে, এটা কিন্তু একদম অফিসিয়াল খবর, ঠিক আছে। চলো পরে নেক্সট কমেন্টগুলো একটু পড়ে উত্তরগুলো দিই, ঠিক আছে। তোমাকে বলে দিচ্ছি, তুমি যদি স্টুডেন্ট কোড চলেছে একদম কনফার্ম তুমি টাকা পাবে। 2023-24-এ পেয়েছি, মানে তুমি 24, এটা 2023-24-এ পেয়েছি বলছে। আর একটা যেটা করছে গ্রামে 1 2 জোকার গামার, জোকার গামার YT comment যেটা করেছে, বৃন্দাবন থেকে কবে টাকা দিবে? SBM এ হয়েছে টাকা কবে পাবো? দাঁড়া কমেন্টগুলো আস্তে আস্তে চলে আসছে সব কমেন্টে। তো ওকে thank you দাদা, thank you, ঠিক আছে। কি বললাম শুনে নিলে, ঠিক আছে। আরও যদি বি ঠিক কমেন্টটা আমি ঠিক বুঝতে পারছি না, ঠিক আছে? কোন স্কলারশিপে বলছো? বৃন্দা ম্যান, বন্ধু ম্যান নাকি বন্ধুহা ম্যান? জ্বালা টাকা কবে আসবে বলো? ঠিক বুঝতে পারলাম না কমেন্ট, ঠিক আছে? নেক্সট কমেন্ট করো। এবং যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কমেন্ট করবে সেই জিনিসগুলো আমি একটু বলে দিচ্ছি। ওয়েসিস, এসভিএমসি, নবান্ন, ঠিক আছে, এবং ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য কবে টাকা পাবে, এই এই বিষয়গুলো নিয়ে কমেন্ট করবে। এই এই বিষয় জিনিসগুলোর কিন্তু খবর বা সত্য মারফত খবর সেগুলো আছে, সেইটাই তোমার সামনে কিন্তু শেয়ার করেছি, ঠিক আছে? এবং লাইভে যদি নতুন হয়ে থাকো অতি অবশ্যই একটু লাইভটা একটু লাইভ করে দেবে, ঠিক আছে? এবং চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে এডুকেশন রিলেটেড সমস্ত রকম আপডেট বা নোটিশ সবার আগে তুমি পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে, যারা নতুন আমার এই চ্যানেলে নতুন এসেছে স্টুডেন্ট, ঠিক আছে? এবং তোমাদেরকে কী ধরনের ভিডিও বা কী ধরনের জিনিস তোমরা আপডেট পেতে চাও সেটা অতি অবশ্যই কমেন্ট করে একটু জানাও, ঠিক আছে? এবং এসবিএম আর যে যে বিষয়গুলো নিয়ে আজকে আমার সরাসরি কিন্তু আপডেট আছে বা যে জিনিসগুলো নিয়ে আমরা এই চ্যানেলে ভিডিও দিই, ঠিক আছে, সেই জিনিসটাই তোমার সামনে বলছি, বাকি আদার্স কোনো খবর নেই, ঠিক আছে? একটু বাংলায় কমেন্ট করো, ঠিক আছে, পড়তেও সুবিধা হবে, বাংলায় কমেন্ট করো, ঠিক আছে? জোকার গামার ওয়াইটি, ঠিক আছে, একটু বাংলায় কমেন্ট করো। তুমি যেটা জিনিসটা বলছো ঠিক আমার এখানে তো কোনো আপডেট নেই, ঠিক আছে? একটু বাংলায় কমেন্ট করে বলো, আমি বলে দিচ্ছি তাহলে। চলো যে যে বিষয়গুলো বলেছি, যদি ওয়েসিস, এসভিএমসি, নবান্ন কলারশিপ পুজোর আগেই টাকা কিন্তু পাওয়ার প্রবল সম্ভাবনা জোরালো হচ্ছে, যেটা সূত্র মারফত আমরা কিন্তু খবর কিন্তু পেয়েছি, ঠিক আছে? সূত্র মারফত যেটা খবর পেয়েছি সেটা এসভিএমসি 100% টাকা পাবে এবং ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য ক্লাস 11-এর ছাত্রছাত্রী। তুমি আমার এখানে হয়তো এডুকেশন রিলেটেড কোশ্চেন করছো না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তোমাদের বলছি পুজোর আগেই কিন্তু পাবে, যাতে ফরওয়ার্ডে আছে, ঠিক আছে? সবাইকে যারা লাইভে রয়েছে সবাইকে উদ্দেশ্যে বলছি, তোমার যদি এই স্কলারশিপের আবেদন থাকে ওয়েসিস, নবান্ন, ঠিক আছে, ওয়েসিস, নবান্ন এবং ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা, সঙ্গে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা, ঠিক আছে? এই এই জিনিসগুলোর কিন্তু পুজোর আগে কিন্তু টাকা পাবে। 10 তারিখ 15 তারিখের পরে, মানে 16 তারিখ 17 তারিখ এরকম মধ্যেই কিন্তু টাকা দেওয়ার প্রবল কিন্তু সম্ভাবনা জোরালো হচ্ছে, এটা সূত্র মারফত আমরা কিন্তু খবর কিন্তু পেলাম। তো বন্ধুরা সবাই লাইভটা একটা লাইক করে দাও এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকো, স্কলারশিপের সমস্ত রকম ভিডিও আপডেট, কীভাবে আবেদন করবে, কীভাবে করলে টাকা পাবে, যারা টাকা পাওনি মুহূর্তে কী করবে, ঠিক আছে, কোন কোন ডকুমেন্টস লাগবে, কোথায় জমা দিতে হবে, এ থেকে যে ডিটেলস কিন্তু আমরা এই চ্যানেল থেকে পোস্ট করে থাকি। এডুকেশান রিলেটেড মানুষকে কিছু শেখায়, কিছু পরামর্শ দেয় আমাদের এই Toppers Bangla WB চ্যানেলের মূল উদ্দেশ্য, ঠিক আছে?
14, 15, 16 এই তারিখের পাওয়ার একটা সম্ভাবনা প্রবল জোরালো, যেটা সূত্র মারফত খবর আমরা পেয়েছি, সেটাই তোমার সামনে বলছি, ঠিক আছে? যেটা 14, 15 তারিখই পাবে। বর্ধমান জেলায় কবে টাকা পাবো? বর্ধমান জেলায় কবে টাকা পাবে? কিসের, কোন স্কলারশিপের? বর্ধমান জেলায় স্কলারশিপের নামটা লেখো, ঠিক আছে? স্কলারশিপের নামটা বলো। তুমি অনেকক্ষণ বলছো বর্ধমান, এটা ঠিক আছে, তুমি অনেকক্ষণ ধরে কমেন্টটা করছো, বুঝতে পারছিলাম না ঠিক, ঠিক আছে? বর্ধমান টাকা কবে পাবো, কোন স্কলারশিপের, ঠিক আছে? বর্ধমান জেলায় কোন স্কলারশিপের টাকা পাবো একটু কমেন্ট করে। 6 মাস ধরে আছে, 6 মাস ধরে অনেক অনেক স্টুডেন্টের 6 মাস ধরে আছে, ঠিক আছে? যেটা হচ্ছে প্রচুর সমস্যার কারণে কিন্তু এই টাকাটা কিন্তু আটকে ছিল বা দেওয়া হচ্ছিল না। এবারে আস্তে আস্তে সবাই কিন্তু টাকাটা কিন্তু পাবে, পুজোর আগেই কিন্তু পাওয়ার কিন্তু সম্ভাবনা জোরালো হচ্ছে, ঠিক আছে? যেটা খবর পেলাম বর্ধমান জেলায়, ঠিক আছে? হ্যাঁ, নদিয়ায় টাকা, নদীর টাকা কোন জিনিসটা নিয়ে কমেন্ট করছো একটু সেই জিনিসটা, যদি ওয়েসিস হয় ওয়েসিস, নবান্ন হলে নবান্ন, কোন জিনিসটা নিয়ে কমেন্ট করছো একটু কমেন্ট করবে, তাহলে কিন্তু আমার বলতে বা সুবিধা হবে, ঠিক আছে? ওয়েসিসের আলাদা, নবান্ন করা নানা রকমের, নানা রকম কলেজের নানা রকম কিন্তু আপডেট আছে না, তাই তুমি সেই জিনিস কোন জিনিসটা নিয়ে বলছো একটু কমেন্ট করে জানাবে। বর্ধমান জেলায় কবে টাকা পাবো সেটা বলছো, কবে টাকা পাবো, কোনটা ওয়েসিস, নবান্ন না ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য, সেইটা একটু কমেন্ট করে জানাও। বর্ধমান জেলার তুমি যে স্টুডেন্ট আমার দেখছো, ঠিক আছে, সেটা কোন স্কলারশিপে একটু কমেন্ট করে জানাও। যেটা আমি বলে দিচ্ছি, লাইভে বলে দিচ্ছি, যদি তোমার ওয়েসিস হয়, নবান্ন হয় এবং স্বামী বিবেকানন্দ হয় এবং ট্যাব বা স্মার্টফোন যেটা ক্লাস 11-এর ছাত্রছাত্রী হয়ে থাকো, তাহলে পুজোর আগে 16-17 তারিখে বা পুজোর আগে কিন্তু টাকা দেওয়ার সম্ভাবনা প্রবল কিন্তু জোরালো হচ্ছে, ঠিক আছে? প্রবল কিন্তু জোরালো হচ্ছে, সেটা শুনে নাও, প্রবল জোরালো হচ্ছে, যেটা আমরা সত্য মারফত স্কুলে মানে হচ্ছে ট্যাব বা স্মার্টফোন করে, সেটা 15-16 তারিখের পর থেকে যদি স্টুডেন্ট স্কুল কনফার্ম আসে, ঠিক আছে। ট্যাবের নমস্কার বন্ধুরা, লাইভটা কেটে গেছিলো, ঠিক আছে? একটা মোবাইল ফোন চলে এসেছিলো, যে কারণে কিন্তু লাইভটা কেটে গেছিলো, ঠিক আছে? আরও ঘুরে লাইভে তোমাদের এলাম। ট্যাব বা স্মার্টফোন কেনার টাকা কবে দিবে বর্ধমান জেলায়? দেখো বর্ধমান জেলায় যদি স্টুডেন্ট কোড আসে, দেখো আস্তে আস্তে পুজোর আগেই কিন্তু শোনা যাচ্ছে যে পুজোর আগেই কিন্তু তোমাদের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা কিন্তু 10,000 টাকা কিন্তু দেওয়া হবে। দাদা আমি সেল ডিপার্টমেন্টে আমার স্টুডেন্ট কোড দিয়ে সার্চ করেছিলাম কিন্তু এরর দেখাচ্ছিল। ওটা তুমি পারবে না, ঠিক আছে? ওটা একমাত্র তোমার শিক্ষা পোর্টালে পাবে, মানে তোমার স্কুলেই একমাত্র পারবে, ঠিক আছে? তোমার স্কুলেই পারবে, তুমি সার্চ করলে এটা পাবে না। শিক্ষা পোর্টাল তো হয়, এটা স্কুলে ছাড়া কিন্তু কেউ পারবে না। তুমি ওখানে কিন্তু স্টুডেন্ট কোড দিয়ে সার্চ করলে পারবে না। স্টুডেন্ট মানে স্কুলের, তোমার স্কুলের নিজস্ব একটা পোর্টাল আছে, নিজস্ব আছে, তারা তাদের আপডেট ওই স্কুলের পোর্টালের মাধ্যমে কিন্তু আসে, ঠিক আছে? তোমরা কিন্তু ওখানে পারবে না সার্চ করলে। এবার যদি স্টুডেন্ট কোড আসে, কনফার্ম হয়, তাহলে কিন্তু টাকা কিন্তু পাবে, ঠিক আছে? আর না হলেও তোমাদের কোনো চিন্তা করার কারণ নেই, ঠিক আছে? না হলেও চিন্তা করো না, আস্তে আস্তে সবাই আসবে। পুজোর আগে হলে যদি তোমাদের দেওয়ার হয়, স্টুডেন্ট কোডে বা ট্যাব আমার পর দেওয়া হলে তোমার 17, 18, 19 তারিখ তো দেওয়া হবে, না হলে কিন্তু পুজোর পর চলে যায়। পুজোতে দিন কথা ছুটি থাকে তোমরা জানো, তারপর পুজোর পর হবে। কিন্তু কেউ টাকা পাতে বাকি থাকবে না, সবাই কিন্তু টাকা কিন্তু পেয়ে যাবে, এটা নিশ্চিত বলা হচ্ছে। স্টুডেন্ট কোড আসুক বা না আসুক, কারণ স্টুডেন্ট কোড আনাবে না এলেও তোমাদেরকে আনাবে, সমস্ত স্টুডেন্টকে ধরে ধরে কিন্তু টাকা দেওয়া হবে, ঠিক আছে? এটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী। চলো কমেন্ট কয়েকটা পড়া যাক, তারপরে মূল আলোচনাতে আসছি, ঠিক আছে? দাদা আমি 2024-এ উচ্চ মাধ্যমিক দিয়ে এবং নবান্ন কলেজে আবেদন করেছি ডিসেম্বরে 2024, বর্তমান কলেজে ফার্স্ট ইয়ার পড়ছি, তাহলে কি টাকা কবে ঢুকবে? ও, তুমি 2024-এ আবেদন করেছিলে, কিন্তু এখন তো টাকা ঢোকেনি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এক প্রথম কথা, তোমার স্কলারশিপের স্ট্যাটাসটা চেক করতে হবে, স্ট্যাটাসটা কোন পর্যায়ে আছে সেটা কিন্তু দেখতে আমাকে কিন্তু বলতে হবে, ঠিক আছে? আমাকে যদি সরাসরি পার্সোনাল তোমাদের যদি চেক আপ করাতে চাও, তো সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, যদি পার্সোনাল আমাকে চেক আপ করাতে চাও তাহলে অতি অবশ্যই। আচ্ছা দাদা thank you, হ্যাঁ thank you, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি পাশে থেকো, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চ্যানেলটি পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। 18 তারিখের মধ্যে পাবো, দেখো পাওয়ার হলে তো অনেক 18 তারিখ তো নেই, না হলে কিন্তু পুজোর আগে নয়। কিন্তু 18 তারিখ যেটা আমরা খবর পাচ্ছি, 18 তারিখ কিন্তু স্টুডেন্ট কনফার্ম হলে কিছু কিছু জেলায় কিন্তু দেওয়া হচ্ছে বা তাদের স্টুডেন্ট নাম্বার কনফার্ম হয়েছে, ট্যাবা মার্ক জন্য তাদের কিন্তু পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এটা বলছি তাদেরকে পাওয়া যাচ্ছে। তবে 18 তারিখ তো পাবে সেটা একদম নিশ্চিত কিন্তু নয়, নিশ্চিত কিন্তু নয়, তবে কিন্তু পাওয়ার আশা কিন্তু প্রবল জোরালো হচ্ছে। চলো আজ কিছু কমেন্ট কিন্তু আমি মিস করে গেছি, সেই কমেন্টগুলো আস্তে আস্তে উত্তর দিয়ে থাকি, ঠিক আছে? SMPM short zoom hi hello, হ্যাঁ আচ্ছা দাদা thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটির সঙ্গে থাকো, চ্যানেলটির পাশে থেকো, ঠিক আছে? আর আমার সাথে যদি পার্সোনাল তুমি জিনিস চেক আপ করতে চাও বা আরও ভালোভাবে জানতে চাও, তাহলে আমাদের এই Toppers Bangla WB description বক্সে আমার সাথে যোগাযোগ করার যে যে লিঙ্কগুলো রয়েছে বা যে যেগুলো তুমি আমাকে সবসময় পাবে, ফেসবুকে গিয়ে আমাকে লক করবে, ঠিক আছে ভাই? হ্যাঁ জোকার গামার, অতি অবশ্যই তুমি যদি আরও ভালো করে জানতে চাও, ঠিক আছে, গামার ওয়াইটি, ঠিক আছে, জোকার গামার ওয়াইটি, তুমি যদি আরও ভালোভাবে জানতে চাও তাহলে আমাকে এই আমাদের Toppers Bangla WB description বক্সে দেখো আমার ফেসবুক মানে পার্সোনাল ফেসবুক গ্রুপ আছে, মানে ফেসবুক আমার আইডি আছে, সেখানে গিয়ে ফলো করে মেসেজ করবে, আমি কিন্তু তোমার সরাসরি সবসময় কিন্তু উত্তর দেবো। যদি আমাকে পার্সোনালভাবে তোমরা আরও ভালোভাবে জানতে চাও নিজের এক্সট্রা এক্সট্রা পার্সোনাল, ঠিক আছে, তোমার সমস্যাগুলো বা তোমার সমস্যার সমাধানগুলো, তাহলে সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এটা বলা হচ্ছে, ঠিক আছে? পার্সোনালভাবে তুমি জানতে চাও বা উদ্দেশ্য করতে চাও তাহলে অতি অবশ্যই তুমি আমাদের এই চ্যানেলের ডেসক্রিপশানে বক্সে, ঠিক আছে, চ্যানেলে যাও, ডেসক্রিপশানে বক্সে গিয়ে কিন্তু আমার পার্সোনাল কিন্তু ফেসবুক আছে, সেই ফেসবুকে ফলো করে বা তুমি আমাকে যা হোক করে আমাকে কিন্তু একটা মেসেজ করবে, ফলো করবে, যা হোক ফলো করতে হয়, নাহলে কিন্তু মেসেজ আসে না, তাই ফলো করে আমাকে কিন্তু মেসেজ করবে। সেই পার্সোনাল জন জিনিসটা নিয়ে জানতে চাও অতি অবশ্যই তোমাদের উত্তর কিন্তু আমি সরাসরি দেবো। বাই।
অ্যাপ্লিকেশান দেখাচ্ছিল নবান্ন স্কলারশিপ অ্যাপ্রুভ দেখাচ্ছিল, ঠিক আছে? অ্যাপ্রুভ দেখাচ্ছিল মানে তোমার সব কিছু কিন্তু আশা করি ঠিকঠাক আছে, ঠিক আছে? খুব শিগগিরই বা খুব তাড়াতাড়ি নবান্ন স্কলারশিপের কিন্তু ফান্ড অ্যাভেলেবল হওয়ার চান্স কিন্তু রয়েছে, তাহলে কিন্তু টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? যে কয়েকজন বন্ধুরা আমার লাইভে আছে, লাইভটা একটা লাইক করে দাও, ঠিক আছে? লাইভটা লাইক করে দাও, লাইভটা একটা লাইক করে দাও, ঠিক আছে? লাইভটা একটা লাইক করে দাও। 25 মিনিট হলে আমি কিন্তু লাইভটা আজকে কিন্তু কেটে দেবো। আজ বহুতক্ষণ ধরে লাইভে ছিলাম এবং প্রথম থেকে স্টুডেন্টদের হেল্প করে যাচ্ছি, ঠিক আছে? হেল্প করে যাচ্ছি। তাই বন্ধুরা যদি লাইভে যারা নতুন, অতি অবশ্যই একটা লাইক করো এবং আমার এই চ্যানেলে নতুন যদি শিক্ষামূলক কোনো আপডেট পেতে চাও, ঠিক আছে? শিক্ষামূলক যদি আপডেট পেতে চাও বা কোনো জিনিস জানতে চাও, কখন কি টাকা পাবে বা কোন কোন স্কলারশিপের কোন ডকুমেন্টস লাগবে, কোথায় জমা দিতে হবে, কি করতে হবে, এ থেকে জেড যদি শিক্ষামূলক ভিডিওগুলো পেতে চাও, অতি অবশ্যই তোমাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের নিশ্চয়ই উপকার হবে, ঠিক আছে? কোন মাসে স্কলারশিপের টাকা ঢুকতে পারে দাদা? কোন মাসে SBM Singh scholarship, ঠিক আছে? কোন মাসে? সেপ্টেম্বর মাসেই কিন্তু ঢুকবে। নতুন অ্যাপ্লিকেশান কিন্তু সেপ্টেম্বরের লাস্ট দিকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। ফেস যারা কলেজে পড়াশোনা করছে, ফেস রেনুয়াল সব কিছুই, ঠিক আছে? তবে এই মাসেই টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে, যেহেতু পুজোটা সামনে চলে এসেছে, ঠিক আছে? সমস্ত কাজগুলোকে সরকার চাইবে বা ডিপার্টমেন্ট চাইবে যে এই কাজগুলোকে আগে সলভ করে দিই, মানে সমস্যাগুলো সমাধান করে দিই, পুজোর আগে কারো কাজ যেমন না থাকে, এটাই, ঠিক আছে? তো আশা করা যাচ্ছে পুজোর আগে পাবে। নবান্ন স্কলারশিপে বলছে, হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পেরেছি নবান্ন স্কলারশিপের বলছো, ঠিক আছে? সরকার এই মুহূর্তে যেটা চাইবে, ঠিক আছে, যে পুজোর আগে সমস্ত টাকাগুলোকে ক্লিয়ার করে দিতে পারে, সমস্ত ফিস করে দিতে, তখন আরও ঘুরে যখন স্কুল বা কলেজ খুলবে না, তখন নতুন অ্যাপ্লিকেশান এখনও তো শুরু হয়নি, নতুন অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাবে, কলেজের ছাত্রছাত্রীরা ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? নতুন অ্যাপ্লিকেশন, তাই পুরোনোগুলো টাকা না দিলে নতুনগুলো ফেস রিনিউয়াল নেবে কে? নবান্ন স্কলারশিপে হয়নি, স্বামী বিবেকানন্দ এখন নতুন অ্যাপ্লিকেশান চালু হয়নি, যে কারণে টাকাগুলো আটকে রয়েছে। তাই তারাই চাইবে যে পুজোর আগে সমস্ত জিনিসটাকে টাকাগুলোকে দিয়ে দিতে ছাত্রছাত্রীগুলোকে। আরও যখন স্কুল খুলবে, আরও যখন স্কুল কলেজ খুলবে, আর নতুন অ্যাপ্লিকেশান কিন্তু চালু হবে বন্ধুরা, ঠিক আছে? চলো বন্ধুরা ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? আর আজকে একটা স্বামী বিবেকানন্দ এবং ওয়েসিস স্কলারশিপের একটা গুরুত্বপূর্ণ আপডেট বা জিনিস বা সত্য মারফত খবর পেয়েছি, তার ভিডিও কিন্তু আপলোড করেছি, গিয়ে একবার দেখে এসো, ঠিক আছে? সেখানে আরও জিনিস ভালোভাবে জানতে পারবে, না বুঝতে পারলে কমেন্ট করবে, উত্তর দেবো কিন্তু, ঠিক আছে? চলো লাইভটা আমি আজকে এখানে শেষ করলাম। আজকে লাইভটা এখানে শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আরও যদি কোনো জিনিস জানার থাকে অতি অবশ্যই কমেন্ট করবে, আমি তার উত্তর দেবো।